গুড মর্নিং সবাইকে। এই দেখো কুশ কি করছে, কুশের ব্রেকফাস্ট হয়ে গেছে। এই যে সম্পী মানি এসছে, এই দেখো কুশের জন্য খাবার নিয়ে, লুচি আর মেথি পাতার পরোটা, এই যে, আর হচ্ছে আলুর দম কড়াইশুঁটি দিয়ে। আহা কি খাবার! এই দেখ কুশ, সম্পী মানি কি এনেছে দেখ, এই দেখ। ও তুই লজেন, ও তোমাদেরকে লজেন দিচ্ছে, আচ্ছা নিচ্ছে। এটা খাবি না? এই যে লুচি, নে নে নে, পরে কেন, এখন খাই। যে তোর জন্য ছোট লুচি, এই দেখ, এই যে পুচকু লুচি, তুই পুচকু, তোর জন্য পুচকু লুচি করে দিয়েছে। দেখ খেয়ে বল ভালো হয়েছে? ভালো? কে বানিয়েছে? কে বানিয়েছে? কে? ও বাবা, লুচি খেতে খেতে ডান্স করছে, এত ভালো হয়েছে। উরি বাবা, উরি বাবা, লজ্জা পেয়ে গেছে রে।
এই এই এই।
তো চলো টাটা।
লুচি।